আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে স্বামীকে বাধ্য করার, স্বামীকে অনুগত করার একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে স্বামী আপনার অনুগত হয়ে থাকবে। স্বামী কখনোই অন্য কারো স্ত্রীর প্রতি বা মেয়ের প্রতি আকৃষ্ট হবে না, পরকীয়ায় লিপ্ত হবে না। সে সবসময় আপনার অনুগত, বাধ্যগত হয়ে থাকবে। এই আমলটি যদি স্বামী করে তাহলে তার স্ত্রী সবসময় তার বাধ্যগত হয়ে থাকবে, অনুগত হয়ে থাকবে। যে কোনো দিন যে কোনো সময় এই নকশাটি লেখা যায়। এটি সাদা কাগজে কালো কালারের কালি দিয়ে লিখবেন। লেখার পর এটি ছোট্ট করে ভাঁজ করে নেবেন। নেওয়ার পর এটি মাদুলিতে ভরে কোনো স্ত্রী যদি স্বামীকে বাধ্য করতে চায় তাহলে বাম হাতে ব্যবহার করবেন, তাহলে স্বামী তার বাধ্যগত হবে, অনুগত হবে, তার কথা মতো চলবে। আর স্বামী যদি এটি তার ডান হাতে বেঁধে রাখে তাহলে সে তার স্ত্রী বাধ্যগত অনুগত হয়ে যাবে। এক ঘন্টায় প্রেমিকা হাজির। আমাদের প্রকাশিত এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করতে পারেন। এই আমলটি অন্যায় অসৎ উদ্দেশ্যে করবেন না, সৎ উদ্দেশ্যে করবেন। এবং স্বামী যদি পরকীয়া করে বা স্ত্রী যদি পরকীয়া করে তাহলে এই আমলটি করবেন।